আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো এই যে MCQগুলো খুব শর্টকাট টেকনিক অল্প সময়ে কীভাবে অ্যান্সার করা যায় সেটা আমরা দেখাবো। তো একটু খেয়াল করি, এখানে দেখুন x plus one by x মান 2 হলে x power 5 plus one by x 5 এর মান কত? তো x power 5 plus one by x এর মান হচ্ছে 2, অ্যান্সার 2ই হবে। অর্থাৎ এটি সংক্ষিপ্ত কথা যে x plus one by x, শুধু x plus one by x এর মান যদি 2 দেওয়া থাকে এবং প্রশ্নের পাওয়ার যতই থাক না কেন x power 4, x cube, x power 7, x power 8 ইত্যাদিতে যাই দেওয়া থাকে, উত্তরে কিন্তু সেখানে 2ই হবে। x plus one by x এর মান 3 হলে x power 4 plus one by x power 4 মান কত? তো এইটার জন্য আমরা একটি শর্ট টেকনিক অবলম্বন করব। এটার জন্য আমরা শর্ট টেকনিক অবলম্বন করব। সেই শর্ট টেকনিকটা হচ্ছে এন স্কোয়ার মাইনাস এন, উপরে আবার স্কোয়ার, মানটা যেহেতু আছে প্লাসের তাই আমরা এখানে বের করব আবার -2। তাহলে এন স্কোয়ার বলতে এখানে বোঝানো হয়েছে যে মানটা আছে সেই মানটা, সেই মানের উপর যদি আপনি স্কোয়ার করেন, এই যে এই মানের উপর যদি স্কোয়ার করেন 3 3 হবে 9, সেই 9 থেকে যদি আবার 2 বিয়োগ করেন তাহলে হবে কত? 7। 9 থেকে 2 বিয়োগ করলে 7, এই 7-এর আছে স্কোয়ার, তার মানে 7 7 49, 49 থেকে যদি আপনি 2 বিয়োগ করেন হয় 47। আসলে বুঝতে পেরেছেন যে n square minus 2 whole square minus n, এখানে প্লাস আছে বিধায় শেষে আমরা -2 দিয়েছি, এখানে মাইনাস থাকলে আমরা শেষে প্লাস প্লাস 2 দিতাম। তো খেয়াল করুন আবার বিষয়টা আমি বলি, এন এর মান হচ্ছে 3, 3 স্কোয়ার করলে হচ্ছে 9, 9 থেকে 2 বিয়োগ করলে পাচ্ছেন আপনি 7, 7-এর স্কোয়ার 7 7 49, 49 থেকে 2 বিয়োগ করলে পাচ্ছেন 47। কয়েক সেকেন্ডে অ্যান্সার। এরপরে খেয়াল করুন x plus one by x এর মান 4 হলে x square plus one by x square কত? এই x square plus one by x square ক্ষেত্রে আমরা বের করব, নির্ণয় করবো যে এন স্কোয়ার মাইনাস 2, অর্থাৎ যে মানটা রয়েছে সেই মানের উপরে আমরা বর্গ করবো 4 16, 16 থেকে আপনি যদি 2 বিয়োগ করেন তাহলে পান আপনি 14, অ্যান্সার হচ্ছে 14। একইভাবে খেয়াল করুন x plus one by x এর মান হচ্ছে 3, x cube plus one by x cube এর মান কত? তো x cube plus one by x এর মান বের করার জন্য আপনারা এইবার সূত্র ইউজ করবেন, মানে এটা বের করবেন n cube minus 3 n, অর্থাৎ যেই মানটা রয়েছে সেই মানটাকে প্রথমে ঘন করে নেবেন, ঘন করলে এখানে হয় 27, আবার ওই প্রদত্ত মানটারই 3 গুণ বিয়োগ করে দিবেন, 3 3 9, অর্থাৎ হচ্ছে আপনার অ্যান্সার 18। আশা করি বুঝতে পেরেছেন। তো ক্লাসটি বোঝার জন্য প্রয়োজন হলে ডাউনলোড করে নিতে পারেন অথবা বারংবার দেখে নিতে পারেন। x plus one by x এর মান 2 হলে x square plus one by x square মান হচ্ছে 2, কারণ একটু আগে বলছি যে x plus one by x মান 2 দিয়ে পাওয়ার যতই মান থাক না কেন ওটা অ্যান্সার 2ই হবে। এইবার আসুন অন্য একটি অঙ্ক দেখি, x plus one by x এর মান 3 হলে x power 5 plus one by x power 5 এর মান কত? এইবার একটু বড় এবং একটু সময় সাপেক্ষের একটি অঙ্ক, আপনি সৃজনশীল হিসেবে করতে গেলে বা বড় করতে গেলে 3 থেকে 4 মিনিট সময় লাগবে। তো আমরা এই অঙ্কটাকে প্রথমে আমরা করব কিভাবে খেয়াল করুন, প্রথমে আমরা করব n cube minus 3 n, এবার আমরা করব এন স্কোয়ার মাইনাস 2, এরপর আমরা বিয়োগ করব এন, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে n cube minus three n, n square minus two minus n। তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে। তো এন এর মান হচ্ছে এখানে আপনার থ্রি, তিনের উপরে কিউব করলে হচ্ছে 27, মাইনাস এন এর মান হচ্ছে থ্রি, তিনের উপরে কিউব করলে হচ্ছে নাইন, এখানে এন এর মান হচ্ছে থ্রি, খেয়াল করুন এন এর মান থ্রি, তিনের উপরে স্কোয়ার করলে নাইন মাইনাস টু, এন এর মান হচ্ছে থ্রি। তাহলে 27 থেকে আপনি 9 বিয়োগ করলে পাচ্ছেন 18, 9 থেকে 2 বিয়োগ করলে আপনি পাচ্ছেন 7 মাইনাস থ্রি। এবার 18 গুণ 7, তো আমরা গুণ করেছি 112 পাই, 18 দিয়ে 7 গুণ করে 112, 112-তে 3 বিয়োগ করলে আপনি পাচ্ছেন 123 অ্যান্সার। আসলে বুঝতে পেরেছেন কীভাবে আমরা শর্ট টেকনিকে এই অঙ্কগুলো করব। ধন্যবাদ সকলকে। যদি ক্লাসটি ভালো লাগে প্লিজ প্লিজ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, প্লাস কমেন্ট করুন। ধন্যবাদ।